আজ আমরা সহি শুদ্ধভাবে তাশাহুদ শিখব।
শুদ্ধভাবে tashahud শিখব।
চলুন ভিডিওটি শুরু করি।
শুরু করি।
আত্তাহিয়াতু, এটা হলো বড় হা, হলকের মাঝখান হয়তো উচ্চারণ হবে।
তো বড় হা হলকের উচ্চারণ হবে।
আত্তাহিয়াতু, ইয়া এক আলিফ টান হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ আছে।
তো টান হবে, আলিফ আছে।
আত্তাহিয়াতু লিল্লাহি
তো লাহি
ওয়াসসালাওয়াতু, এই যে ওয়া এখানে এক আলিফ টান হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ আছে।
তো আছে।
ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইয়িবাতু ওয়াত্তাইয়িবাতু
তো তো তো
আসসালামু, লা এক আলিফ টান হবে, এগুলো কোনো টান হবে না।
টান হবে, হবে সা
আসসা আসসালামু আলাইকা আইয়ুহান, আইয়ুহান হান গুন্না হবে, কারণ নুনের উপর অথবা মিমের উপর যদি তাসদিদ হয় তাহলে ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হবে।
হবে, কারণ করতে হবে।
আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া বারাকাতুহু। এখানে তুহু বললেও চলবে, তুহ বললেও চলবে, ওয়াকফ করলেও জায়েজ আছে। আসসালামু, আসসালা লা টান হবে। আসসালামু আলাইনা ওয়া আলা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ওয়া আশহাদু ওয়া আশহাদু, অনেকে বলে ওয়া আশহাদু, হবে কি ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।